আসসালামু আলাইকুম। NTRCA help ডেস্কের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি আরিফ খান, ১৭তম নিবন্ধন সুপারিশপ্রাপ্ত আইসিটি স্কুল। আপনারা অনেকেই প্রশ্ন করেছেন যে ১৮তম শিক্ষক নিবন্ধন প্রার্থীরা ভাইবা শেষে চূড়ান্ত রেজাল্ট পাবে। এই চূড়ান্ত রেজাল্টের পরে একটা সার্টিফিকেট দেওয়া হবে। এই সার্টিফিকেট পাওয়ার পরে যে আপনারা বিভিন্ন প্রতিষ্ঠান চয়েস করবেন, প্রতিষ্ঠান চয়েস করার পরে আপনাকে চূড়ান্ত সুপারিশ করা হবে একটা প্রতিষ্ঠানে। তো আপনারা জানেন যে অনেক সাবজেক্টেই আছে যাদের পদ সংখ্যা থেকে প্রায় ৩ গুণ থেকে ৪ গুণ প্রার্থী রয়েছে। তো এদের যারা চূড়ান্তভাবে কোনো প্রতিষ্ঠানে সুপারিশপ্রাপ্ত হবে না, তাদের কি হবে? অর্থাৎ তাদের যে সার্টিফিকেটটা, এই সার্টিফিকেটটা আসলে কি হবে, তখন কি এটার কাজ কি হবে, তাদের কি চাকরিটা হবে না, তারা কি আর চাকরি করতে পারবে না? এই বিষয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। তার আগে বলতে চাই, যারা আমার চ্যানেলটিতে নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য অবশ্যই বেল বাটনটি অন করে রাখবেন। ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে যে সকল বিষয়ের প্রার্থীর সংখ্যা ৩ গুণ থেকে ৪ গুণ, অর্থাৎ এখান থেকে দেখা যাচ্ছে 50%-এর চাকরি হবে আর 50% চূড়ান্তভাবে কোনো প্রতিষ্ঠানে সুপারিশপ্রাপ্ত হবে না, তাদের জন্য কি হবে? যাদের বয়স ৩৫ হবে না, ৩৫-এর কম থাকবে, তারা কিন্তু পরবর্তী যে কোনো গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন। কারণ আপনার যে সার্টিফিকেট, এই সার্টিফিকেটের মেয়াদ কিন্তু ৩ বছর থাকবে এবং আপনার বয়স ৩৫ বছর না হওয়া পর্যন্ত আপনি কিন্তু যে কোনো গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন এবং চাকরি পাবেন। সেক্ষেত্রে আপনার কিন্তু চাকরি পাওয়ার ক্ষেত্রে আপনার মেধাক্রমটাই ফলো করা হবে। অর্থাৎ এর পরবর্তীতে যে ১৯তম যে শিক্ষক নিবন্ধন হবে, তাদের ক্ষেত্রে যে গণবিজ্ঞপ্তি হবে, সেখানে কিন্তু আপনার মেধার কম্পিটিশন করেই, প্রতিযোগিতা করেই আপনাকে কিন্তু চাকরি নিতে হবে। আর যদি ষষ্ঠ গণবিজ্ঞপ্তির পরে আপনার কোনো বিশেষ গণবিজ্ঞপ্তি দেয় যে ১৮তম যারা প্রতিষ্ঠান চূড়ান্তভাবে সুপারিশপ্রাপ্ত হয়নি তাদেরকে নিয়োগ দেওয়ার জন্য, অর্থাৎ শূন্যপদ যদি সৃষ্টি হয় তাদেরকে যদি নিয়োগ দেওয়ার জন্য কোনো বিশেষ গণবিজ্ঞপ্তির প্রদান করে, তখন কিন্তু আপনি চাইলেই সেখানে আবেদন করতে পারবেন এবং আপনি সেখানে চাকরি নিতে পারবেন। তো এই নিয়ে আপনাদের কোনো চিন্তার কারণ নেই যে আসলে চাকরি যদি না হয় আমি কি শুধুমাত্র এই ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতেই আবেদন করতে পারবো নাকি আর কোনোটাই আবেদন করতে পারবো না। তো আপনাদেরকে বলতে চাই যে আপনারা ৩৫ বছর হওয়া পর্যন্ত যে কোনো গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন এবং আপনার সার্টিফিকেটের মেয়াদ থাকবে ৩ বছর। এ নিয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে।